কেশিয়ার জঙ্গলে যে শিব উঠেছিলেন সেই শিবের আসল রহস্য কি দেখুন।
আজকে আবারও এসেছি সেই জঙ্গলে বাবা শিবের কাছকে। দেখুন, এই বাবা শিবের বাবা শিবের মাথাটি নেই, বাবা শিবের মাথাটি নেই।
গতকালকে
কিছু মানুষ বাবার মাথায় জল ঢালতে এসেছিলেন। জল ঢালার পর দেখলেন যে যখন ধোয়া হয়ে যায় তখন যে টিলটা ছিল মাথার উপরে, সে টিলটা জল ঢালার ফলে ধোয়া হয়ে যায়। ধোয়া হয়ে যাওয়ার পরে তারা দেখতে পান যে বাবা শিবের মাথা নেই। এ দেখুন, যে পোর্শনটাতে তিলটা ছিল সেই পোর্শনটাতে এই অবস্থা হয়ে আছে, বাবা শিবের মাথাটা নেই। এই যে সেই তিলটা, আমি আপনাদেরকে এর আগে বলেছিলাম যে এটার আসল রহস্যটা আপনাদেরকে দেখাবো যে ব্যাপারটা কি। দু একদিন ধরেই আমাদের এটা আলোচনা গ্রামে চলছিল যেটার অরিজিনাল সঠিক ব্যাপারটা কি সেটা জানতে হবে।
গতকালকে
কিছুজন মানুষ বাবার মাথায় জল ঢালতে আসেন। যখনই জল ঢালতে আসেন তখনই দেখেন যে বাবার এই মাথাটি নেই। এটি একটি চীনামাটির চীনামাটির মূর্তি। দেখুন, এই বুকের থেকে এই এই পোর্শনটা নষ্ট। এটা এটা এই মাথাটা নেই, এই মাথাটা ভাঙা। এই ভাঙা অবস্থায় এখানে ছিল। এই জায়গাটাতে উইয়ে ভর্তি আছে। দেখুন, এই ভিতরে পোর্শনটা উইয়ে উইয়ে ভর্তি আছে। দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এটা উইয়ে ভর্তি হয়েছে। এটা আবার হয়তো কয়েকদিনের ভিতরে আবার এই জায়গাটাতে উই তৈরি হয়ে যাবে, যেহেতু উইয়ের গোটাটাই উইয়ের জায়গা। এই গোটাটা এখানে উইয়ের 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 টিলা হয়ে আছে। দেখুন, গোটা পোর্শনটাতে উইয়ের টিলা অবস্থায় আছে। এটা আবার হয়তো দু একদিন পরে আবার এইটা এটা আবার এই মাথার আকারের মধ্যে দেখা যাবে। এটা আবার উপর দিকে টিলটা উঠে যাবে। গোটা ভিতর পোর্শনটা উইয়ে ভর্তি আছে। এটা একটা টিল, টোটালটাই একটা টিল। এই দেখো, এখান থেকে টিল টিলাটা শুরু হচ্ছে, এখান থেকে টোটাল এই পোর্শনটা একটা টিল। তাহলে এই যে নিচ পোর্শনটা, এটা নিচ পোর্শনটা ফাঁকা আছে। নিচ পোর্শনটা দেখাচ্ছে ভালো করে, দেখুন নিচ পোর্শনটা ফাঁকা আছে। ওই পথ দিয়ে ওই মাটি তুলে আবার উপরে উপরের পোর্শনে যখনই তুলছে তখনই সেটা উঁচু হয়ে যাচ্ছে। উঁচু হয়ে গেলে সেটা একটা মাথা আকারের জিনিসটা দেখা যাচ্ছে।
ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন যে বাবা শিবের আসল রহস্যটা কি।